শীতকালীন অধিবেশন শুরু হয়েছে মঙ্গলবার থেকে, তারপরও নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছে আদালতে। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ শুনানি। আপনারা সকলে জানেন যে নিয়োগ দুর্নীতিতে সারা রাজ্য তোলপাড়। গত কয়েক বছর ধরে নিয়োগ দুর্নীতির তদন্ত চলছে। গ্রেপ্তার প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য থেকে শুরু করে কুন্তল ঘোষ থেকে শুরু করে কালীঘাটের কাকু, এবং ইতিমধ্যেই চার্জ গঠনের নির্দেশ এবং চার্জ গঠন হতে না হতেই যে সকল তথ্য উঠে এসেছে তাতে কিন্তু নিয়োগ দুর্নীতি মামলার মোড় ঘুরে যাবে। আপনারা সকলে জানেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে 50 কোটি টাকা। এবং রাজ্যবাসীর কাছে একটা প্রশ্ন ছিল, সেই টাকা কার? এবং সেই টাকা যে নিয়োগ দুর্নীতির সেই বিষয়ে সন্দেহ নেই। অবশেষে অর্পিতা মুখোপাধ্যায় নিজ মুখে তিনি স্বীকার করেছেন সেই টাকা পার্থ চট্টোপাধ্যায়ের। এবং সিবিআই চার্জশিটে বলা হয়েছে, যেখানে 54 জন ব্যক্তির নাম রয়েছে, 54 জন ব্যক্তির সংস্থা ফার্ম সব মিলিয়ে সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে প্রথমে, অর্পিতা মুখোপাধ্যায়ের নাম রয়েছে দ্বিতীয়তে। এবং অর্পিতা মুখোপাধ্যায় স্বীকার করেছেন সেই টাকা পার্থ চট্টোপাধ্যায়ের টাকা। চার্জশিটে বলা হয়েছে যে নিয়োগ দুর্নীতির মাস্টার মাইন্ড, নিয়োগ দুর্নীতির গডফাদার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। সেখানে একাধিক এজেন্ট রয়েছে, মিডিলম্যান রয়েছে, তাদেরও নাম রয়েছে। এবং সবথেকে মজার বিষয় কি, পার্থ চট্টোপাধ্যায় যার তার নামে অ্যাকাউন্ট খুলেছেন, অর্পিতা মুখোপাধ্যায়ের নামেও অ্যাকাউন্ট খুলেছেন এবং সেই অ্যাকাউন্টগুলি পার্থ চট্টোপাধ্যায় নিজে ব্যবহার করেছেন। তিনি অযথা ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাট বুকিং করেছেন, যাতে করে কালো টাকাকে সাদা করা যায়। অর্থাৎ সমস্ত ধরনের একটি প্ল্যানিং তিনি করেছেন। তার প্রচুর সম্পত্তি ইতিমধ্যে বাজেয়াপ্ত হয়েছে, আপনারা সকলে জানেন। এবং নিয়োগ দুর্নীতির আসল মাথা যে পার্থ চট্টোপাধ্যায়, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার চার্জশিটে কিন্তু তেমনটাই বলা হচ্ছে। ইতিমধ্যে চার্জ গঠন শুরু হয়েছে, নিয়োগ দুর্নীতি মামলার শুনানি, এবং যে শুনানির দিকে সকলের নজর ছিল। আপনারা জানেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হতেই চরম অস্বস্তিতে পড়ে যায় রাজ্যের শাসক দল। পার্থ চট্টোপাধ্যায়কে মহাসচিব পদ থেকে সরিয়ে দিয়েছে তৃণমূল। তৃণমূল সমস্ত সম্পর্ক ছিন্ন করেছেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের নিয়ে মুখ খুললেও পার্থ চট্টোপাধ্যায় নিয়ে কিন্তু মুখ খোলেননি। এবং তারপরেই যেভাবে চার্জশিট পেশ করা হয়েছে তাতে পরিষ্কারভাবে যেটা দাবি করা হচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, যে নিয়োগ দুর্নীতির আসল গডফাদার পার্থ চট্টোপাধ্যায়। এখন দেখার বিষয় শুনানিতে আর কি কি তথ্য উঠে আসছে। সিবিআইকে দিন রাত কাজ করার নির্দেশ দিয়েছেন আদালত, খুব শীঘ্রই তথ্য জমা দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলার নিষ্পত্তি করতে চাইছে খুব দ্রুত আদালত। আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদিও শীতকালীন অধিবেশন শুরু হয়েছে, আদালত ছুটির মুখে, তা সত্ত্বেও শুনানি চলছে। এমতো অবস্থায় আপনারা বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট বা কতটা গুরুত্ব রয়েছে নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে। এবং এই শুনানি শেষ হলে সেখানে শাসক দল অস্বস্তি কাটাতে পারবে কিনা সেটাও দেখার, কারণ 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন, সরকার গড়ার নির্বাচন, এবং সেখানে অবশ্যই বিরোধীরা শাসক দলকে চাপে ফেলার জন্য চেষ্টা করবেন। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং আদালতের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে হাজার ক্রোশ দূরে থাকবেন। Thank you so much.